নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। আমি আজকে একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে এসেছি। এটা শুধু নিরামিষই না, এটা কিন্তু একদম পুরনো দিনের একটা রান্না। তাই এটা বানানোর জন্য কি কি লাগছে প্রথমে একটু বলে দিচ্ছি। লাগবে হচ্ছে এখানে চাল কুমড়ো, আমি এই যে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে আছে আদা বাটা, এটা মটর ডাল ভিজিয়ে রেখেছি, এটাকে আমি বেটে নেব, বেটে বলতে মিক্সিতে পেস্ট করে নেব। এই যে আলুও দেখতে পাচ্ছেন লম্বা লম্বা করে কাটা। এখানে আছে পটল আর এখানে আছে ঝিঙে। এদিকে লাগছে হচ্ছে কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন। এটা হচ্ছে চাপড় ঘন্ট। এটা কিন্তু পুরোনো দিনের একটা খুব মানে ইন্টারেস্টিং রেসিপি আর কি। এটা খুবই আগেকার দিনে এই রান্নাটা চলতো। এই যে মটর ডালটা আমার পেস্ট করা হয়ে গেছে গিয়ে, এবার আমি এর মধ্যে অল্প নুন আর হলুদ দিয়ে ডালটাকে ভালো করে ফেটিয়ে নেব। নিয়ে মানে চাপড় যেটা আর কি মেন, সেটা ভেজে নেব আর কি। মানে এই ডাল বাটাটাকে একবারে পুরো বড়ার মতো না, চাপা দিয়ে দিয়ে ভেজে নেওয়াটাকে আর কি এইটাকে চাপড় বলে। তা সেইভাবে আমি ভেজে নেব প্রথমে, তারপরে আমি রান্নাটা করবো। যে গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে অল্প এখন সর্ষের তেল দেবো। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি পুরো ডাল বাটাটা একবারে দেবো। এটা কিন্তু কোনো বড়ার মতো করে এমনি ভাজবো না, পুরো ডাল বাটাটা দিয়ে দেবো। দিয়ে তারপরে আমি এটাকে চাপড়টা ভেজে নিয়ে তারপরে রান্নাটা করব। কিন্তু এই যে পুরোটা দিয়ে দিলাম, দিয়ে এবার আস্তে আস্তে করে একদিক হয়ে গেলে গিয়ে আরেক দিক উল্টে দিতে হবে। এইভাবে করে করে ভেজে নিতে হবে। কিন্তু যে দেখতে পাচ্ছেন হয়ে এসেছে ভাজা, কিন্তু এবার আস্তে আস্তে কেটে নেব, নিলে হয়ে যাবে গিয়ে আর কি। দুদিকই ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার একটু কোনো রকম শেপের ব্যাপার নেই, অল্প অল্প ছোট ছোট করে পিস করে নিতে হবে, নিলেই হয়ে যাবে গিয়ে। এই যে আমি এরকমভাবে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন, এইভাবে কেটে নিলাম। নিয়ে ও আমার চাপড়গুলো কিন্তু হয়ে গেল গিয়ে রেডি, ভাজা হয়ে গেছে গিয়ে। এবার জাস্ট আমি রান্নাটা স্টার্ট করব আর কি। আমার হচ্ছে মেন এটা হয়ে গেল গিয়ে ভাজা। এই আমি এভাবে কেটে কেটে নিলাম, নিয়ে এবার এগুলোকে আমি রেখে দেবো তুলে। দিয়ে আমি আবার কড়াইতে তেল দেবো। কিন্তু আবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এইবারও তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল ভালো করে গরম হয়ে গেলে গিয়ে আমি পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন, আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করছি। এবার পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা হওয়ার পরে একে একে সবজি যে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই আমি দিয়ে দিলাম কেটে রাখা পটল, এরপরে দিয়ে দেবো ঝিঙা, তারপরে দিয়ে দেবো আলু আর চাল কুমড়ো, সব আমি একবারেই দিয়ে দেবো। কিন্তু সব সবজিগুলো দিয়ে কিছুক্ষণ আমি এটাকে ভাজবো। প্রথমে আমি এর মধ্যে কোনো নুন হলুদ কিচ্ছু দেবো না, জাস্ট ভাজবো 4-5 মিনিট ধরে। এটাকে ভালো করে লো ফ্লেমে ভাজতে হবে কিন্তু, কারণ ঝিঙা পটল চাল কুমড়ো সব কিছুর থেকেই জল বেরোবে। সেই জন্য আগেই যদি আমি নুনটা দিয়ে দিই জল ছেড়ে দেবে, তাই আমি আগে নুনটা দেবো না। আগে কিছুক্ষণ ভালো করে ভাজা হবে, তারপরে আমি নুন হলুদটা দেবো। কিন্তু যে ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে কি 5-7 মিনিট ভাজা হলে পরে আমি এর মধ্যে নুন হলুদ সব দিয়ে দেবো। কিন্তু এই রান্নাটা কিন্তু খুব সহজ রেসিপি, খেতে খুবই ভালো লাগে। কিন্তু মানে নিরামিষের দিনে বাড়িতে যদি এরকম একটা রান্না হয় তাহলে কিন্তু মানে সবারই খেতে খুব ভালো লাগবে। এই যে 4-5 মিনিট ভাজা হয়ে গেছে, এবার পরিমাণ মতো নুন আর হলুদটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন আরও কিছুক্ষণ কিন্তু ভাজা করতে হবে। আমি আদা বাটাটাও দিয়ে দিচ্ছি। এই রান্নায় আদা বাটাটা একটু বেশি লাগবে, আমি 1.5 চামচ মতো আদা বাটাটা দিলাম আর কি। দিয়ে ভালো করে যে দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে আমি এটাকে কিন্তু এখন কিছুক্ষণ এটা লো ফ্লেমে রান্নাটা হবে, এখন আর মিডিয়াম ফ্লেম করব না, এখন কিছুক্ষণ লো ফ্লেমে করে তারপরে এটাকে মিডিয়াম ফ্লেমে দেবো। কিন্তু যে কোনো রান্না লো ফ্লেমে করলে কিন্তু রান্নার টেস্ট ভালো হয়, মানে যত সময় ধরে রান্নাটা হবে কুকটা ভালো মতো হয় আর টেস্ট ভালো হয়, সেই জন্য আমি লো ফ্লেমে করছি। এই দেখতে পাচ্ছেন হয়ে গেছে গিয়ে। এখন জাস্ট যে আমি ভেজে রেখেছিলাম যে চাপড়গুলো, সেগুলোকে কিন্তু এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে 4-5 মিনিট রাখবো, রেখে একটু পরিমাণ মতো চিনি দেবো। যেহেতু নিরামিষ রান্না একটু চিনি না দিলে ভালো লাগে না, একটু চিনি দিয়ে আমি নামিয়ে দেবো। এই যে চাপড়গুলো দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে মিশিয়ে দিচ্ছি, কিন্তু দেখতেই পাচ্ছেন ভালো করে আবার মিশিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে 4-5 মিনিট রাখবো, রেখে জাস্ট এটা সার্ভিং প্লেটে আমি সার্ভ করে দেবো। কিন্তু এই রান্নাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আশা করি আপনারাও সবাই বাড়িতে বানিয়ে দেখবেন এই রান্নাটা কেমন লাগলো। আর ভালো লাগলে একটু কমেন্ট করে জানাবেন আপনারা। এই যে একটু চিনি দিয়ে দিলাম, আবার দুটো চেরা কাঁচা লঙ্কা ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। দিয়ে এবার এটাকে কিন্তু আমি একদম পুরো রেডি হয়ে গেছে গিয়ে গ্যাস অফ করে দেবো। কিছুক্ষণ রাখবো, 5-7 মিনিট রেখে এটা আমি সার্ভিং বলে সার্ভ করে দেবো। এটা কিন্তু পুরো রেডি হয়ে গেল আমার রেসিপিটা। যদি আপনাদের ভালো লাগে একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যা গরম পড়েছে, এই গরমে কিন্তু এরকম হালকা খাবার দাবারই আমাদেরকে খেতে হবে। সেই জন্য আবারও বলছি সবাই সুস্থ থাকবেন। আরও একবার বলছি চ্যানেলটাকে একটু সবাই প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। রেসিপিটা ভালো লাগলে একটু প্লিজ কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।